আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পাঁচ দাবিতে সারা দেশে ৮ দলের বিক্ষোভ আজ। জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও ওই আদেশের উপর নভেম্বরে গণভোট সহ ৫ দফা দাবিতে আজ সারা দেশে জেলা সদরে বিক্ষোভ কর্মসূচি পালন করবে সমমনা ৮টি রাজনৈতিক দল। তারা হচ্ছে Bangladesh জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, Bangladesh খেলাফতে মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, জাগপা ও ডেভেলপমেন্ট পার্টি এই বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে। এরপর জানাবো সচিবালয় এখন সবথেকে বড় স্বৈরতন্ত্র ও ভণ্ডামির আস্তানা, গুন্ডামির আস্তানা বললেন হাসনাত আবদুল্লাহ। সচিবালয় এখন দেশের সবথেকে বড় স্বৈরতন্ত্র ও গুন্ডামির আস্তানা হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এদিকে জুলাই শহীদদের তথ্য লুকাতে রেকর্ড গায়েব। জুলাই বিপ্লবের সময় হতাহতদের একটি বড় অংশই হাসপাতালে ভর্তি ছিল, তবে তৎকালীন হাসপাতালগুলো সে সময়ের রেকর্ড বইগুলো লুকিয়েছে। ডাক্তারদের সঙ্গে কথা বলে জানা গেছে যে সব হাসপাতালগুলোতে ১০০ জনের মৃত্যু হয়েছে জানা গেছে, তারা বলছে অন্তত সেখানে ৫০০ জন মারা গেছে, কারণ হাসপাতালের ডাক্তারগুলো তখন এতটাই ব্যস্ত ছিল, অসংখ্য মানুষের মৃত্যু তারা দেখেছে, কিন্তু হাসপাতালের রেকর্ড বইয়ে পাওয়া গেছে মাত্র ৫০ থেকে ৬০ জন মারা গেছে। মূলত হাসপাতালের পরিচালক ছিল তৎকালীন আওয়ামী সরকারের দোসরেরা। এ কারণে এই ধরনের ঘটনাগুলো ধামাচাপা দেওয়ার তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে গেছে। জানাবো শেরেবাংলা মেডিকেল কলেজে ছাত্রদলের নতুন কমিটিতে নিষিদ্ধ ছাত্রলীগের ছড়াছড়ি। ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকা সত্ত্বেও দীর্ঘ ১১ বছর পর বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের শেবামেক ছাত্রদলের কমিটি ঘোষণা করা হয়েছে। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির স্বাক্ষরিত ৩০ সদস্যের নতুন কমিটির অনুমোদন দেওয়া হয়। তবে সেখানে অসংখ্য ছাত্রলীগ নেতাদের ছড়াছড়ি। এ ব্যাপারে কেন্দ্রীয় বিএনপি থেকে ক্ষোভ জানানো হয়েছে। এদিকে ধরা পড়েছেন এনবিআরের দুর্নীতিবাজ কর্মকর্তারা। শেখ হাসিনার সময় যারা দুর্নীতি করে দেশের টাকা বিদেশে পাচার করেছে সেসব কর্মকর্তারা এখন অনেকেই ধরা পড়েছেন। তাদের আমলনামা ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জনগণের সামনে প্রকাশ করতে চলেছেন। এজন্য তারা বিভিন্ন জায়গায় নাশকতার পরিকল্পনা করছে। তবে সরকার এ ব্যাপারে শক্ত অবস্থানে রয়েছেন, যাতে করে এসব দুষ্কৃতকারীরা কখনো দেশের মধ্যে আর কোনো অরাজক পরিস্থিতি তৈরি করতে না পারে। এবং সর্বশেষ জানাবো, গুলশানে বিএনপির কার্যালয়ে বিএনপি নেতার জয় বাংলা স্লোগান। রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে জয় বাংলা স্লোগান দিয়েছে দলটির কুমিল্লা লাকসাম পৌর শাখার সাধারণ সম্পাদক গোলাম ফারুক। বিএনপির কেন্দ্রীয় কমিটির শিল্প বিষয়ক সম্পাদক এবং কুমিল্লা ৯ আসন বিএনপির সম্ভাব্য এমপি প্রার্থী আবুল কালামের সমর্থনে ঢাকায় যা এই নেতা এমন কাণ্ড করে বসেন, এমনকি বিষয়টি তিনি স্বীকারও করেছেন। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি বলেছেন, আমি স্লোগানটি দিয়ে ফেলেছি, অথচ তিনি একজন বিএনপি নেতা। এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে বিএনপির বড় বড় নেতারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ৫ দফা দাবিতে সারা দেশে ৮ দলের বিক্ষোভ আজ। জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি এবং ওই আদেশের উপর নভেম্বরেই গণভোট ৫ দফা দাবিতে আজ সারা দেশে জেলা সদরে বিক্ষোভ কর্মসূচি পালন করবে সমমনা ৮টি দল। পূর্ব ঘোষিত যুগপৎ কর্মসূচির অংশ হিসেবে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফতে মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা ও ডেভেলপমেন্ট পার্টি এই বিক্ষোভ সমাবেশে মিছিল করবে। ৫ দফা দাবির মধ্যে রয়েছে আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে উচ্চ কক্ষে পেয়ার পদ্ধতি চালু করতে হবে, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম নির্যাতন, গণহত্যা, দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই কর্মসূচি সফলের আহ্বান জানিয়ে আলাদা বিবৃতি দিয়েছে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ এবং ইসলামী আন্দোলনের নেতারা। তারা জানিয়েছে, আমাদের এই কর্মসূচি যে কোনো মূল্যে সফল করতে হবে, তাহলে বাংলাদেশে আর কোনো সমস্যা তৈরি হবে না। যে ধরনের সমস্যা আমরা মূলত ফেস করেছি, এসব সমস্যা আমরা আর দেখতে চাই না। সচিবালয়ে এখনও সবচেয়ে বড় স্বৈরতন্ত্র ও গুন্ডামি লুকিয়ে আছে বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম এদেশ থেকে মূলত বিসিএস ক্যাডার নিয়োগ থেকে শুরু করে সব পর্যায়ে যেন ছাত্রলীগের সন্ত্রাসীরা না থাকতে পারে। কিন্তু এখনও সচিবালয় সবথেকে বেশি দুর্নীতির আখড়াখানায় পরিণত হয়েছে। সবথেকে বড় গুন্ডারা বসে আছে সচিবালয় বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, এরা শুধুমাত্র নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার, কিভাবে পদোন্নতি হওয়া যায়, কিভাবে ঘুষ খাওয়া যায়, কিভাবে অর্থ লুটপাট করা যায়, তারা শুধু এসব নিয়েই ব্যস্ত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আমাদের যে চাহিদা ছিল, সরকার সেটি পূরণ করতে ব্যর্থ হয়েছে। এজন্য সরকারকে বলতে চাই, দয়া করে সব নাটক বন্ধ করুন, তা না হলে নতুনভাবে যে Bangladesh গড়ার স্বপ্ন দেখেছিলাম সেটি ধূলিসাৎ হওয়ার দ্বার প্রান্তে চলে এসেছে। এসব আমলাদেরকে এখনও সময় আছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, তা না হলে এরা ভবিষ্যতে আরও বড় ধরনের সমস্যা তৈরি করবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, দয়া করে এসব বিষয়গুলো দ্রুততার সঙ্গে সবকিছু ঠিক করুন, তা না হলে এই বিষয়গুলো আর শেষ হচ্ছে না। ইতিমধ্যে এসব বিষয়গুলো নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলেছি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাকে দায়িত্ব দেওয়ার পর আমরা যেসব বিষয় চেয়েছিলাম মূলত সেভাবে আমরা Bangladesh টাকে পরিচালিত করতে পারিনি। কয়েকটি রাজনৈতিক দলের কারণে এবং এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা সব থেকে বেশি ভুক্তভোগী। যে আশা নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমাদের সেই আশায় গুড়েবালি হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, দয়া করে সব নাটকবাজি বন্ধ করুন, আপনি আপনার জায়গা থেকে আরও স্ট্রংলি কাজ করুন, তা না হলে এসব আমলাতন্ত্রের জটিলতায় দেশের মধ্যে আরও বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এই বিষয়গুলো আপনাকে অবশ্যই খতিয়ে দেখতে হবে। এজন্য আপনার অবশ্যই এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে বলে জানান হাসনাত আবদুল্লাহ। জুলাই শহীদদের তথ্য লুকাতে রেকর্ড গায়েব। জুলাই বিপ্লবের সময় হতাহতদের একটি বড় অংশকে যে কয়টি সরকারি হাসপাতালে নেওয়া হয়, রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল তার মধ্যে একটি। হাসপাতালের তথ্য মতে এখানে ২০২৪ সালের ১৫ জুলাই থেকে ১০ আগস্ট পর্যন্ত ৩ শতাধিক আহত এবং ৪৭ জনের মৃত্যুর রেকর্ড করা হয়। তবে ভিন্ন কথা বলছে বিপ্লবে উত্তাল সময়ে চিকিৎসা সেবা দেওয়া চিকিৎসক ও নার্সরা। প্রকৃত হতাহতের সংখ্যা হাসপাতাল কর্তৃপক্ষের দেয়া তথ্যের চেয়ে ২ থেকে ৩ গুণ বেশি বলে জানাচ্ছেন তারা। চিকিৎসক ও নার্সদের অভিযোগ, তৎকালীন আওয়ামীপন্থী হাসপাতালের পরিচালক ডাক্তার শফিকুর রহমান সরকারের নির্দেশে হতাহত প্রকৃত সংখ্যা গোপন করতে নিবন্ধন বইয়ে বহু পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছেন, পাশাপাশি নতুন নিবন্ধন বইও গায়েব করেছেন। শেখ হাসিনা সরকারের নির্দেশে এমন ঘৃণ্য কাজ ছড়িয়ে পড়ে। তিনি বিভিন্ন প্রতিবন্ধকতার পরও অধিকাংশ চিকিৎসক এবং আহত চিকিৎসা সেবা দিতে ব্যস্ত ছিলেন। তখন হতাহতদের তথ্য গোপনে মরিয়া ছিলেন তিনি। তাকে সহযোগিতা করে হাসপাতালে থাকা আওয়ামীপন্থী বেশ কয়েকজন চিকিৎসক। অভিযোগ উঠেছে, জুলাই বিপ্লবের পর এসব অপকর্মের দায়ে শাস্তি হওয়ার কথা থাকলেও বিএনপি এবং জামাতপন্থী চিকিৎসকদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে স্বপদে টিকে থাকেন ডাক্তার শফিউর। তবে শেষ রক্ষা হয়নি। চলতি বছর 10 আগস্ট তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করে সাভার Bangladesh ইনস্টিটিউট অব হেলথ ম্যানেজমেন্টে যুক্ত করা হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, জুলাই বিপ্লবে শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের বেশি হতাহত আসতে শুরু করে 18 জুলাই থেকে। ওই সময় দায়িত্ব পালন করা সার্জারি ও অ্যানেস্থেশিয়া বিভাগের 8 চিকিৎসক, 3 নার্স ও 2 ওয়ার্ডবয়ের সঙ্গে কথা বলে ওই প্রতিবেদকরা এই বিষয়গুলো জানিয়েছে। সেখানে অসংখ্য মানুষ এসেছিল, তারা মারা গেছে, কিন্তু রেকর্ড বইয়ে তাদের বিষয়ে কোনো তথ্যই নেই। ছাত্রদলের নতুন কমিটিতে নিষিদ্ধ ছাত্রলীগের ছড়াছড়ি। শেরেবাংলা মেডিকেল কলেজে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ থাকা সত্ত্বেও দীর্ঘ 11 বছর পর শেরেবাংলা মেডিকেল কলেজ শেবামেক ছাত্রদলের কমিটি ঘোষণা করা হয়েছে। গত সোমবার ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির স্বাক্ষরিত 30 সদস্যের নতুন কমিটির অনুমোদন দেওয়া হয়েছে। গত মঙ্গলবার বিকেলে ছাত্রদলের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ওই কমিটি তালিকা শেয়ার করা হয়। এতে আগামী এক মাসের মধ্যে নতুন কমিটিকে পূর্ণাঙ্গ কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। তবে কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক 18 জনই ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ উঠেছে। গত বুধবার রাতে বিষয়টি প্রকাশ্যে আসে। এ নিয়ে ছাত্রদল নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ আর অসন্তোষ দেখা দিয়েছে। কলেজ সূত্র থেকে জানা গেছে, 24শে জুলাই গণ অভ্যুত্থানের পর শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে 11 আগস্ট শেরেবাংলা মেডিকেল কলেজের একাডেমিক কাউন্সিল সভার সিদ্ধান্তে ছাত্র গঠনের সংগঠনের রাজনীতি নিষিদ্ধ করা হয়। তারপরও সেখানে বিএনপি তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করে সেখানে তারা তাদের মতো করে একটি কমিটি গঠন করেছে। তবে সেই কমিটিতে শেষ পর্যন্ত অনেকেই আশ্রয় পেয়েছে। সেসব কমিটিতে মূলত আওয়ামী দোসররাই সবথেকে বেশি জড়িয়ে রয়েছে।